আসসালামু আলাইকুম। যারা গেম খেলে অযথা সময় নষ্ট করেন তাদের জন্য খুব ভালো একটা প্রজেক্ট নিয়ে আসলাম। এই প্রজেক্টের মাধ্যমে আপনি যেমন গেম খেলে সময় পার করতে পারবেন, তেমনি গেমস খেলার পরে নির্ধারিত একটা সময়ের পরে এখান থেকে ভালো একটা প্রফিট পাবেন, মানে একটা ইনকাম পাবেন। সো এরকমই একটা প্রজেক্ট নিয়ে আজকে আপনাদের সাথে হাজির হলাম। প্রজেক্টের নাম হচ্ছে BINANC MOONBIX. So BINANC MOONBIX আপনারা ইউটিউবে সার্চ দিলেও পাবেন যে আসলে প্রজেক্টটা কীরকম। অবশ্যই প্রজেক্টটা অনেক ভালো এবং এই প্রজেক্টটা হচ্ছে একটা বাইন্যান্সের প্রজেক্ট। দেখুন, তারা একটা অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট দিচ্ছে, সেটা হচ্ছে ভোটের একটা ব্যবস্থা করছে বিএনবি ডক্স not. এক কথায় BNB coin, dogs coin, not coin, মানে তিনটা কয়েনের মধ্যে তারা যে কোনো একটা কয়েন দেওয়ার চিন্তা ভাবনা করতেছে, সেজন্য এটা শেয়ার করছে সবার সাথে যে আসলে কোনটা দিলে ভালো হয়। আর এরপরে তারা হয়তো বা অ্যাড্রপ ব্যবস্থা করবে। যে 2 নম্বরে দেখুন তারা বলছে, এই যে দেখুন তারা এখানে বলে দিছে, এরপরে তারা এয়ারড্রপের ব্যবস্থা করবে। আর এয়ারড্রপ যখন আসবে তখনই তো আমরা আমাদের কাজ, মানে আমরা গেমস খেলে যতটুকু কয়েন আর্ন করছি সেগুলো আমরা উইথড্র দিতে পারবো। সো গেমটা কীভাবে খেলবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। তার জন্য আমরা প্লে বাটনে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু লোডিং নিতে পারে, সো কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন। এই যে দেখুন এখানে যে একটা হোম পেজ আসছে, আমার এখানে এই যে দেখাচ্ছে অ্যাভেলেবেল পয়েন্ট 4340টা। Your attempt, মানে আমি আরও 5বার খেলতে পারবো। নেক্সট অ্যাটেম্পট ইন 5 মিনিট, এক কথা 6 মিনিট পরে আমি আবার এভাবে আমার পয়েন্ট দিবে এখানে। সো গেমটা কীভাবে খেলতে হয় চলুন সেটা দেখিয়ে দিই। তার জন্য প্রথমে আপনাকে যে প্লে গেম লেখাটা আছে সেখানে একটা ক্লিক করতে হবে। প্লে গেমে একটা ক্লিক করলাম। ক্লিক করবো, ওই যে উপরে একটা যে জাহাজ দেখা যাচ্ছে, মানে বিমান, সেখানে যে একটা ইয়ে জ্বলতেছে সেটা দিয়ে এগুলো এখানে ধরতে হবে পয়েন্টগুলো। এই যে এভাবে যত তুলবেন তত আপনি এখান থেকে পয়েন্ট পাবেন। দেখুন এভাবে যত তুলতে পারবেন তত আপনার এখান থেকে প্রফিট আসবে। আর মূলত এখানে এভাবে ইনকাম হবে আপনার। এখানে পয়েন্ট বা উপরে একটা সেকেন্ড দেওয়া আছে, সেই সেকেন্ডের মধ্যে নির্ধারিত সময়ের মধ্যে আপনি যত কয়েন তুলতে পারবেন তত আপনার জন্য ভালো হবে। দেখুন আমার আর 9 সেকেন্ড আছে, তার মধ্যে আমি 145টা কয়েন নিয়ে ফেলেছি। সো এটা সময়ের সাথে সাথে শেষ হবে। শেষ হওয়ার পরে এরকম একটা হয়ে যাবে। দেখুন 145 পয়েন্ট আর্নেট। সো আপনি যদি আরও গেম খেলতে চান তাহলে আপনার এখানে যে লেখা আছে দেখুন প্লে এগেন লিফট X4, মানে আমি এখান থেকে আর 4বার খেলতে পারবো।
আপনি চাইলে এখান থেকে রেফারও করতে পারবেন। এখান থেকে রেফার করলে আপনি ভালো একটা রেভিনিউ জেনারেট হবে আপনার। আর এগুলো প্রজেক্টে যত রেফার করা যায় তত ইনকাম জেনারেট একটু বেশি হয়। সো আপনারা অবশ্যই চেষ্টা করবেন রেফার বেশি করার। আর আমার রেফার লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং কমেন্ট বক্সে, আপনারা চাইলে সেখান থেকে সেই লিঙ্কে ক্লিক করে এখানে কাজ করতে পারেন। আর এই রিলেটেড ভিডিও, বিশেষ করে এই মুনবিক্সে আপনারা যে গেমস কীভাবে খেলবেন, কীভাবে কি সব কিছু বিস্তারিত এই চ্যানেলে আপলোড করা হবে এবং কিভাবে ওয়ালেট কানেক্ট করবেন, কখন এটা পেমেন্ট দিবে, কিভাবে পেমেন্টটা নেবেন, এই রিলেটেড সব কিছু এখানে আপলোড দেওয়া হবে। তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে রেফার করার জন্য আপনি যে ইয়াটা আছে এখানে কপি যে অপশনটা আছে এই অ্যাকাউন্টটা, এখানে একটা ক্লিক করলে আপনার লিঙ্কটা কপি হয়ে যাবে। ব্যাগে যাবেন, ব্যাগে যাওয়ার পরে আরও কিছু কাজ আছে যেগুলো আপনাকে অবশ্যই দেখিয়ে দেওয়া উচিত। দেখুন ব্যাগে আসার পরে এরকম একটা পেজ দেখবেন, এখানে যে টাস্ক নামে একটা অপশন আছে, এখানে কিন্তু আপনার অনেকগুলো কাজ দেওয়া থাকে, যে কাজগুলোর জন্য আপনি চাইলে অনেকগুলো পয়েন্ট নিতে পারবেন। সেই কাজগুলো কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। তার জন্য টাস্কে একটা ক্লিক করবেন। দেখুন এখানে যতগুলো টাস্ক আছে সব টাস্কগুলো আমার কমপ্লিট করা হয়ে গেছে। এই যে এখানে হচ্ছে ডেলি চেক ইন, এখানে প্রতিদিন একবার চেক ইন করতে পারবেন। Share the campaign to your TG story, মানে টেলিগ্রাম স্টোরিতে শেয়ার করে এখান থেকে 500 কয়েন নিতে পারবেন। এভাবে এখানে প্রত্যেকটাই আপনি টিক মার্ক করে দিতে পারেন কাজ করে। সো এই ছিল আজকের ভিডিও। যারা টেলিগ্রাম প্রজেক্টে বা টেলিগ্রাম বোর্ডে কাজ করতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও এবং আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।